আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে টাইপিং জব আর কুইজ জবের কাজগুলো করার মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করবেন কিভাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি লাইভ করে অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম। প্রবেশ করা হয়ে গেলে এখানে দেখতে পারতেছেন টাইপিং জব আর কুইজ জব, ঠিক আছে? তো এখানে আমি কি করবো, এই দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার লিমিট কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো সেই কারণে আমি এটা দেখাইতে পারতেছি না। এখানে কিন্তু আপনাদের চারটা প্রশ্নের অ্যান্সার দেওয়া থাকবে। আচ্ছা, আমার কিন্তু এখানে কিন্তু আজকে লিমিট নাই বিধায় কিন্তু আমি দেখাইতে পারতেছি না এখন আর। তো এখান থেকে আমি বেগে চলে আসলাম। আপনারা এটা যেভাবে করবেন ওইটাও কিন্তু সেমভাবে কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো আমি এটাতে আসলাম। আসার পরে এইখানে দেখতে পারতেছেন আমার কিন্তু মাত্র একবার লিমিট রয়েছে আর মাত্র, ঠিক আছে? তো একবার লিমিট শেষ করলে কিন্তু আমার কিন্তু আজকের জন্য কিন্তু লিমিটটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমি কত টাকা মোট টাইপিং জবের কাজগুলো করার মাধ্যমে নিয়েছি এটাও কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? তো আপনাদের অঙ্ক এখানে দেখেন নয় থেকে আপনার তিন বাদ দিলে কত থাকে, এটা আপনারা এখানে প্রশ্ন অ্যান্সার দিয়ে দিবেন। আর যদি কোনোটা কঠিন মনে হয় তাহলে এখানে টাচ করে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে? তো এরকম করে সেমভাবে অঙ্কটা চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ করে নেওয়া হয়ে গেলে আপনাদের যেটা সহজ হবে এটা এখানে টাচ করে প্রশ্ন অ্যান্সারটা দিয়ে কিন্তু আপনাদের কিন্তু ইনকামটা কিন্তু আপনাদের মেন ব্যালেন্সে কিন্তু সাথে সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম করে কিন্তু আপনারা এই কাজটা কিন্তু কমপ্লিট করে দিতে পারবেন। আমার কিন্তু অলরেডি কাজটা কমপ্লিট করা হয়ে গেছে, এখান থেকে দেখতে পারতেছেন। তো এটা আমার মেন ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা তো সেটা দেখার জন্য আমি আমার মেন ওয়ালেটে গেলাম। ওয়ালেটে আসার পরে এখান থেকে দেখবো যে আমার ওয়ালেটে আসছে কিনা এখন বর্তমান। তো ওই দেখেন আমার কিন্তু এখানে কিন্তু আগে সাতত্রিশ টাকা ছিল দুইশো, ঠিক আছে? তো ওই দেখেন এইমাত্র কিন্তু আমার কিন্তু একটা পেমেন্ট আসছে পড়ছে, এক টাকা কিন্তু আমি কিন্তু ইনকাম করে নিয়েছি, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।